যাচ্ছে। যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমরা অনুরোধ করব, আমাদের এই প্রদর্শনীতে আমাদের কেন্দ্রের যে শতাধিক ছাত্রছাত্রী তাদের নিজেদের শিল্পকর্ম প্রদর্শিত করেছে, ওদেরকে উৎসাহিত করুন।
নমস্কার, বলো কলকাতা টিভি থেকে এই মুহূর্তে আমি সৌমিক। আমরা সরাসরি দেখালাম এতক্ষণ পর্যন্ত সুষমা অঙ্কন কেন্দ্রের তরফ থেকে বাগদেবীর আরাধনা, অর্থাৎ সরস্বতী পুজোয় এক অভিনব প্রয়াস।
ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন।
সুষমা অঙ্কন কেন্দ্রের প্রচুর স্টুডেন্ট যারা শিল্পী বানায়, তো তাদেরকে নিয়ে একসাথে সারাদিনের অনুষ্ঠান, বাচ্চাদের আনন্দ উপভোগ দেওয়া করা হলো।
আমরা এরপরেই আমাদের পরবর্তী পর্যায়ে যাব। তার আগে যারা যারা, আচ্ছা, এরা কিন্তু আগেরটা ম্যাজিক শো তোমরা শুনলেও রয়েছে, এবার কিন্তু মায়েদের একটা ইভেন্ট আছে।
ম্যাজিক শো, টকিং ডল, বাচ্চাদের ড্যান্স, বাচ্চাদের আবৃত্তি,
গার্জিয়ানদের বলবো যারা একটু সামনে গিয়ে আসুন, যা সামনের লাইনটা, ওরা একটু পিছনে চলে যাবে।
ড্রয়িং মানে আঁকা অঙ্কন প্রতিযোগিতা বাচ্চাদের। তো আমরা এই মুহূর্তে যারা আছে বাচ্চারা, তাদের গার্জেন, আমরা শুনে নেব এই সুষমা অঙ্কন কেন্দ্রের ব্যাপারে তারা কেমন পরিষেবা পাচ্ছে এবং সুষমা অঙ্কন কেন্দ্রকে নিয়ে তাদের মুখ থেকে শুনে নেব সরাসরি।
গার্জিয়ানসরা যারা আছেন সবাইকে বলবো একটু সামনে চলে আসবেন, একটু সামনে চলে আসবেন গার্জিয়ানসরা।
আমি প্রথমেই
আমরা এবার একটা অভিভাবকদের অর্থাৎ মায়েদের জন্য একটা ইভেন্ট করব।
চলে যাব একজন,
সবাই এসে যাক সামনে, যারা যেখানে আছেন আমরা প্রত্যেক মায়েদের বলবো আপনারা একটু সামনে চলে আসবেন।
এক সেকেন্ড একটু
ইভেন্টটা একটু অন্যরকম, প্রথাগত ইভেন্টের বাইরে গিয়ে আমরা একটু ইভেন্টটা করব, যেটা করব সেটা একটু অন্যরকম।
আপনাকে আমরা পেয়ে গেছি। আপনার মেয়ে বা ছেলেকে আছেন এখানে, মানে অঙ্কন কেন্দ্রে?
মেয়ে আছে।
মেয়ে, কি নাম?
মৌসম পারভিন।
হ্যাঁ, আচ্ছা, সুষমা অঙ্কন কেন্দ্রের ব্যাপারে যদি আপনার
মৌসম পারভিন।
সবাই পার্টিসিপেট করবেন তো?
কতদিন আছে?
সবাই মোবাইলগুলো বার করে ফেলুন।
আমার মেয়ে 4 বছর।
4 বছর। এক কথায় সুষমা অঙ্কন কেন্দ্র নিয়ে আপনার মতামত?
আমরা সমস্ত গার্জিয়ানদের বলবো এখানে চলে আসুন।
এখানে খুব ভালো, এখানে খুব ভালো, ভালো করে মানে সুন্দর, এখানে খুব সুন্দর করে ভালো করে ড্রয়িং শেখানো হয় বাচ্চাদের, সব কিছুই ভালো হয়, নাচ গান সব কিছু, কবিতা
এবার আপনাদের জন্য একটা ইভেন্ট রয়েছে।
আচ্ছা,
সব কিছুই শেখানো হয় ভালো করে যত্ন সহকারে।
যত সহকারে। আর আজকের এই অনুষ্ঠান কেমন লাগল?
খুব ভালো লাগছে। হুম হুম।
সুষমার নাম্বারটা সবার কাছেই সেভ করা আছে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করা আছে,
মিশনে মিশনে।
শুনে নিলাম একজন গার্জেনের থেকে। আমি আরও চলে যাব যারা গার্জেন আছে নেওয়ার জন্য এবং
না থাকলে সেভ করে নিন। 7980501143।
পজ করে।